ফুকাহায়ে কেরাম বলেছেন যে এমন পোশাক পরে নামাজ পড়া মাকরুহ যেই পোশাক পরে মানুষের সামনে যাওয়া যায় না, মানুষের সমাগম স্থলে যাওয়া যায় না, আত্মীয়ের বাড়িতে বেড়াতে যেতে মানুষ লজ্জা বোধ করে, এই সমস্ত পোশাক পরিধান করে নামাজ পড়া মাকরুহ বলেছেন। ইসলামের মধ্যে পোশাক পরিচ্ছেদ পরিধান করার মোট 6টা মূলনীতি রয়েছে। কয়টা মূলনীতি? 6টা মূলনীতি। প্রথম মূলনীতি হচ্ছে যে পোশাকটা যাতে করে একেবারে খাটো না হয়, পাতলা না হয় এবং সেটা আটো সাটো না হয়। তিনটা বিষয় বললাম, কি কি? খাটো, পাতলা, আর একটা কি? আটো সাটো। খাটো, পাতলা, আটো সাটো, সেটা নারীদের জন্য হোক অথবা কি পুরুষের জন্য হোক। প্রথম মূলনীতি হচ্ছে ওই পোশাকটা এমন খাটো হতে পারবে না যে খাটো পোশাক পরিধান করলে নারীদের নিজেদের শরীরের কোনো অংশ বের হয়ে থাকে, পুরুষদের নিজেদের যে সতর রয়েছে, পুরুষদের সতর হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এই এতটুকু ঢাকা ফরজ। পুরুষদের কি নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু ঢাকা ফরজ, আর বাকিটুকু ঢাকা এটা আপনার মুস্তাহাব নফলের মধ্যে পড়ে, এতটুকু ঢাকতেই হবে। নামাজের মধ্যে যদি নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত কোনো অংশ বের হয়ে পড়ে, হাতের 4 আঙ্গুল পরিমাণ অথবা 4 ভাগের এক ভাগ, অঙ্গের 4 ভাগের এক ভাগ এরকম অঙ্গ বের হয়ে পড়ে, সামান্য পরিমাণ সুবহানাল্লাহ তিনবার বলা যায়, এরকম সমপরিমাণ সময় বের হয়ে থাকে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, তাহলে কিন্তু নামাজ হবে না। কারণ এই নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা কি ফরজ। তদ্রূপ মহিলাদের ক্ষেত্রে সারা শরীর নামাজের সময় সারা শরীর শুধুমাত্র চেহারা এবং হাতের কবজি এবং পা, চেহারা, হাতের কবজি এবং পা, এই অঙ্গ ব্যতীত সারা শরীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এটা সতর মহিলাদের জন্য। এই পূর্ণ পরিপূর্ণ শরীরে যদি কোনো সামান্য অংশ এরকম ভাবে খুলে থাকে এবং সেটা তিনবার সুবহানাল্লাহ বলা যায় এই পরিমাণ সময় খুলে থাকে, তাহলেও মহিলাদের নামাজ হবে না। পোশাকের মূলনীতির মধ্যে একটি হচ্ছে যে খাটো পাতলা আটোসাটো না হওয়া, এমন খাটো না হওয়া যে খাটো পোশাক পরিধান করলে নারী পুরুষের সদরের কোনো অংশ বের হয়ে যায়। 2 নাম্বার হচ্ছে এই 1 নাম্বারের মধ্যে পাতলা না হওয়া, পাতলা পোশাক হওয়া যাবে না। পাতলা পোশাক, এমন পাতলা পোশাক পরিধান করা যে পাতলা পোশাক পরিধান করলে শরীরের ভিতরে সৌন্দর্য বাইরে থেকে দৃষ্টিগোচর হয়, এরকম পাতলা পোশাক পরিধান করা যাবে না। আজকাল আমাদের অনেক মা বোনদের নামাজ হয় না শুধুমাত্র এই পাতলা ওড়না পরিধান করার কারণে, মাথার উপর দিয়ে পাতলা ওড়না পরিধান করে, তাই পাতলা ওড়না পরিধান করার কারণে ওই চুলগুলো বাইরে থেকে দেখা যায়, দেখা যায় কিনা? দেখা যায়, যার কারণে নামাজ হয় না। কারণ সদরের কোনো অংশ বাইরে থেকে দেখা গেলেই নামাজ হবে না। 3 নাম্বার, আটো সাটো পোশাক পরিধান না করা।
আটো সাটো পোশাক আজকাল তো নারীদের, পুরুষরাও অনেক মানুষ এরকম করে, কিন্তু পুরুষরা খুব কমই করে। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে জিন্সের প্যান্ট এরকম হয়, কিন্তু নারীদের ক্ষেত্রে এটা অনেক বেশি হয়ে গেছে যে আটো সাটো পোশাক, এমন পোশাক পরিধান করে বাইরে থেকে ভিতরের সৌন্দর্য, ভিতরের ভাঁজগুলো একেবারে সম্পূর্ণরূপে পরিদৃষ্ট হয়, দেখা যায়। এই সকল পোশাক পরিধান করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই এক নম্বর মূলনীতি যে খাটো পাতলা এবং আটো সাটো পোশাক পরিধান না করা, তিনি এই বিষয়গুলো তার জামানায় তিনি দেখেন নাই। তিনি বলে গিয়েছেন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে আমার উম্মতের মধ্যে নারীরা তারা এই সকল সিফাতের, এই সকল গুণাবলীর পোশাক তারা পরিধান করবে। সহিহ মুসলিম শরীফের 5475 5475 নম্বর হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لم أرهما। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে দুই দলের লোক এরকম হবে যে দুই শ্রেণীর লোকদেরকে আমি এখনো দেখি নাই, আমার জামানায় এখনো আসে নাই, তারা ভবিষ্যতে আসবে। এক দল হচ্ছে কওমুন মাহুম সিয়াতুন কাআযনাবিল বাকর ইয়াদরিবুনা বিহান নাস। এক দল হবে যাদের কাছে থাকবে গরুর লেজের মতো চাবুক, যেই গরুর লেজের মতো চাবুক দিয়ে তারা মানুষদেরকে প্রহার করবে। অনেক রাজা বাদশারা, শাসকরা এমন হবে যারা তাদের সৈন্যবাহিনীর সাথে তারা চাবুক রাখবে গরুর লেজের মতো দেখতে, ওই চাবুক দিয়ে মানুষদেরকে আল্লাহ তাআলার বান্দাদেরকে তারা প্রহার করবে। এটা হলো এক শ্রেণীর মানুষ। আর এক শ্রেণী হলো ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত মুমিলাতুন মাইলাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেক দল হচ্ছে ওই প্রকার নারীরা কাসিয়াতুন আরিয়াত, যারা হবে পোশাক পরিহিতা, পোশাক পরিধান করে থাকবে, কিন্তু পোশাক পরিধান করার পরেও তারা কেমন যেন আরিয়াত উলঙ্গ হবে, অর্থাৎ পোশাক পরিহিতা কিন্তু উলঙ্গ দেখা যাবে। আরেক প্রকার কি নারীদের মধ্যেই মুমিলাতুন মাইলাত, ওই সকল নারীরা তারা পুরুষদেরকে আকৃষ্ট করবে নিজেদের দিকে। মাইলাতুন, ওই সকল নারীরা তারা নিজেরাও আকৃষ্ট হবে পুরুষদের দিকে। এই প্রকার নারী যারা পোশাক পরিধান করবে, পাতলা পোশাক পরিধান করবে, খাটো পোশাক পরিধান করবে, আটো সাটো পোশাক পরিধান করবে, এই সকল পোশাক পরিধান করার মাধ্যমে তারা কেমন যেন পোশাক পরিধান করার পরেও তারা উলঙ্গ হয়ে থাকবে, তারা মানুষদেরকে আকৃষ্ট করবে। এই দুই শ্রেণীর মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, এরা কাল কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতে প্রবেশ করবে না। শুধুমাত্র তাই নয়, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ।
অথচ জান্নাতের ঘ্রাণ, সুঘ্রাণটা এতই সুন্দর, এতই সুন্দর ঘ্রাণ, মুয়াত্তা মালিকের মধ্যে 1636 নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়ারিহুহা ইউজাদু মিন মাসিরাতি 500 আমিন, অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে 500 বছরের দূরত্বের রাস্তা থেকেও। সুবহানাল্লাহ। চিন্তা করুন, যেই জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে 500 বছর পরিমাণ চললে যেরকম দূরত্ব অতিক্রম করে এত পরিমাণ দূরত্ব থেকেও জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। এই দুই শ্রেণীর মানুষ যারা চাবুক দিয়ে মানুষকে প্রহার করবে, আর যে সকল নারীরা খাটো পোশাক, আটো সাটো পোশাক, পাতলা পোশাক পরিধান করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। মোহতারাম হাজিরিন, কত ভয়ঙ্কর কথা, কত ভয়ঙ্কর কথা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় একটা ঘটনা ঘটেছে, এটাও মুয়াত্তা মালিকের 6 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাফসা বিনতে আব্দুর রহমান, এক সাহাবী, তার নাম আব্দুর রহমান, তার একজন মেয়ে হাফসা। ওই মেয়েটা একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলো। ঘটনাক্রমে ওই হাফসা নামে ওই মেয়েটার শরীরে একটা পাতলা ওড়না ছিল। ওই পাতলা ওড়না পরিধান করে তিনি কার নিকট আসছেন? নবীজির স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার নিকট আসছেন। যখন তার নিকট আসলেন তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? ফাশাক্কাতহু আয়েশা ওয়া কাসাতহা খিমারান কাসীফা। যখন হাফসা বিনতে আব্দুর রহমান হযরত আয়েশার নিকট আসলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই পাতলা ওড়না দেখা মাত্রই তার ওড়নাটা নিয়ে তিনি ছিঁড়ে ফেললেন, সেটাকে তিনি ছিঁড়ে টুকরা টুকরা করে ফেললেন এবং তাকে একটা মোটা ওড়না তাকে পরিধান করতে দিলেন। এবার দেখেন সাহাবায়ে কেরামের মধ্যে প্র্যাকটিক্যালি তারা আমল করেছেন কিনা, তারা প্র্যাকটিক্যাল আমল করে দেখিয়েছেন উম্মতদেরকে পরে একেবারে, যে পাতলা ওড়না পরিধান করা যাবে না, যেই পাতলা ওড়না পরিধান করলে মাথার চুল দেখা যায়, শরীরের সৌন্দর্য প্রকাশ হয়ে পড়ে, ওই সকল পাতলা ওড়না পরিধান করলে গুনাহগার তো হবেই, নামাজ পড়লে নামাজও হবে না। এটা হচ্ছে পোশাকের কয় নাম্বার মূলনীতি? 1 নাম্বার মূলনীতি। মনে রাখতে হবে। 1 নাম্বার মূলনীতি কি বললাম? পাতলা, খাটো, আটো সাটো পোশাক পরিধান না করা, এটা 1 নম্বর মূলনীতি। মোট 6টা মূলনীতি রয়েছে। দ্বিতীয় মূলনীতি পোশাক পরিচ্ছেদের দ্বিতীয় মূলনীতি হচ্ছে আমরা মুসলমানরা যে পোশাকটা পরিধান করব ওই পোশাকটা কোনো কাফের, কোনো বিধর্মী অথবা অন্য কোনো খ্রিস্টান, ইহুদি অথবা মুশরিকদের কোনো ধর্মের সাথে সাদৃশ্যপূর্ণ না হতে হবে। যদি কোনো পোশাক কাফেরের সাথে, কোনো ধর্মের সাথে, ধর্মের জাতীয় পোশাক, যেমন হিন্দু, তাদের একটা জাতীয় পোশাক আছে না কি জানি, কোন রঙের?
গেরুয়া। কোন রঙের? গেরুয়া রং। আরো তারা কি জানি পরে, ধুতি পরে, সাদা লুঙ্গির মতো সামনের দিকে তুলে, নাম কি ওইটা? ধুতি। আচ্ছা, এই সকল পোশাক হচ্ছে বিধর্মীদের কালচার, তাদের নিজস্ব ধর্মীয় পোশাক। যেই পোশাক পরলে বিধর্মীদের পোশাকের মতো মনে হয়, ওই পোশাক মুসলমানদের পরা না জায়েজ। আবু দাউদ শরীফের মধ্যে 4031 নম্বর হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন বিধর্মীদের সঙ্গে সাদৃশ্যতা অবলম্বন করবে, অন্য ধর্মের কাফের ফাসিকদের সাথে, ফুজ্জারদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে তাদের অনুকরণ করে পোশাক পরিধান করবে, তাদের কোন আচার অনুষ্ঠান, কালচার কোন গ্রহণ করবে, তারা ওই ধর্মেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে মুসলমানদের যদি কেউ খ্রিস্টান ধর্মের কোন নির্দিষ্ট পোশাক পরিধান করে, যে পোশাকটা খ্রিস্টান ধর্মের ধর্মীয় পোশাক বোঝায়, হিন্দু ধর্মের ধর্মীয় পোশাক বোঝায়, ওই সকল পোশাক পরিধান করলেও মুসলমানরা তো মুসলমান থাকবে না, তাদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখন যে পোশাক পরিধান করলে, যেমন বর্তমানে একটা প্রশ্ন চলে আসে, তাহলে প্যান্ট শার্ট পরিধান করার বিধান কি? নাকি প্যান্ট শার্টটা বর্তমানে পোশাকটা এমন হয়ে গেছে যে পোশাকটা শুধুমাত্র বিধর্মীদের পোশাক বোঝায় না। এটা কি প্যান্ট শার্ট বলা মাত্র খ্রিস্টানদের পোশাক বোঝায় না? প্যান্ট শার্ট বলা মাত্রই খ্রিস্টানদের পোশাক বোঝায় না, প্যান্ট শার্ট বলা মাত্র হিন্দুদের পোশাক বোঝায় না, প্যান্ট শার্ট বলা মাত্র মুসলমানদের পোশাক বোঝায় না। এটা একটা পোশাক হয়ে গেছে। প্রথম প্রথম একটা ছিল যে খ্রিস্টানদের পোশাক, এরপরে এটা ব্যাপক হারে কি এটা প্রকাশ পেয়ে গেছে। এজন্য প্যান্ট শার্ট পরিধান করলে সে খ্রিস্টানদের পোশাক পরিধান করলো, এটা বলা যাবে না। তবে এখানে একটা বিষয় রয়েছে, এক নম্বর মূলনীতি মানতে হবে। এক নম্বর মূলনীতি কি ছিল? পোশাকটা ঢিলাঢালা হতে হবে, আটো সাটো পাতলা না হতে হবে, আটো সাটো পাতলা খাটো না হতে হবে। এখন আপনি খ্রিস্টানদের অনুকরণে হাফ প্যান্ট পরলেন, আজকালকে পরে কিনা আমাদের ছেলেরা, আমাদের ভাইরা পরে। আহারে, ইউরোপের মধ্যে, পাশ্চাত্যের মধ্যে অনেক যুবকরা, অনেক বড় বড় মানুষরা, তারা কি করে হাফ প্যান্ট পরে হাঁটতেছে। এখন যদি কোনো ব্যক্তি তাদের অনুকরণে এরকম হাফ প্যান্ট পরে তারা রাস্তায় ঘোরাফেরা করে, নিঃসন্দেহে তারা তাদের দলভুক্ত হয়ে যাবে, তাদের অনুকরণ করা যাবে না। হ্যাঁ, যদি কেউ প্যান্ট শার্ট পরে শরীয়তের মূলনীতি মেনে ঢিলে ঢালা সুন্দর টাকনুর উপরে পরিধান করে, আটোসাটো না হয়, পাতলা না হয়, মোটা হয়, শরীরের ভিতরের অঙ্গভঙ্গি ভাঁজ সৌন্দর্য প্রকাশ না হয়, তাহলে তখন জায়েজ হবে। আর যে প্যান্ট পরলে দাঁড়িয়ে পেশাব করতে হয়, যে প্যান্ট পরলে ঠিকমতো রুকু করা যায় না, যে প্যান্ট পরলে ঠিকমতো সেজদা করা যায় না, ওই প্যান্ট পরা জায়েজ আছে না। মূলনীতির মধ্যে থাকতে হবে, ইসলামের মধ্যে থাকতে হবে, ছাড়াছাড়িও না, বাড়াবাড়িও না।
বললাম 2 নম্বর মূলনীতি, অর্থাৎ যেই পোশাক পরিধান করলে বিধর্মীদের পোশাক বোঝায় ওই পোশাক পরিধান করা যাবে না। এবার তিন নাম্বার মূলনীতিতে আসি। 3 নাম্বার মূলনীতি হচ্ছে অহংকারের পোশাক বোঝায়, লোক দেখানোর পোশাক বোঝায়, দাম্ভিকতার পোশাক বোঝায়, গর্ব করা যাবে। এই সমস্ত লোক দেখানোর পোশাক, দাম্ভিকতার পোশাক, অহংকারের পোশাক পরিধান করা না জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদিস, হাদিস ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 4075 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা'আনাল্লাহু সাওবা রাজুলিন, লা'আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবার রাজুলি, যে ব্যক্তি এমন পোশাক পরিধান করবে, সাওবা ফখরিন, যে ব্যক্তি গর্বের পোশাক পরিধান করবে, যে পোশাক পরিধান করলে মানুষদেরকে দেখানো যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলবাসাহুল্লাহু থাওবা মাদাল্লাতিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের দিন অপমানের পোশাক পরিধান করবেন। নাউযুবিল্লাহ। যে ব্যক্তি মান লাবিসা থাওবা শুহরাতিন ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে লোক দেখানোর পোশাক প্রসিদ্ধ হবে, সে নিজে তাকে অনেক ভালো দেখা যাবে, ক্যামেরার ফোকাসটা তার দিকে আসবে ওই পোশাকটা পরিধান করলে, নাকি ক্যামেরার ফোকাসটা তার দিকে আসবে ওই পোশাক পরিধান করলে মানুষ আঙ্গুল তুলে তাকে বলবে, দেখো দেখো সে কি পরেছে, দেখো দেখো সে কত দামি পোশাক পরিধান করছে। এই সমস্ত লোক দেখানোর পোশাক প্রসিদ্ধি পাওয়ার জন্য যে ব্যক্তি পোশাক পরিধান করবে, নবীজি বলেন আলবাসাহুল্লাহু থাওবা মাদাল্লাতিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ এই ব্যক্তিকে কিয়ামতের দিন অপমানের লাঞ্ছিত হওয়ার পোশাক পরিধান করাবেন। নাউজুবিল্লাহ বলবেন না। শুধু তাই নয়, ওয়া আলহাবাহু ফীহি নারা, এবং তাকে সহ তার এই পোশাকটাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। মুহতারাম হাজিরিন, যে পোশাক পরিধান করলে নিজের ভিতরে অহংকার আসবে, যদি এরকম মনে করি আমার ভিতরে অহংকার আসবে, তাহলে ওই পোশাক পরিধান করা যাবে না। এজন্য পোশাক পরিধান করার সময় নিজের নিয়তটাকেও খালেস করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য পোশাক তৈরির ব্যবস্থা করেছেন, পোশাক তৈরির কাঁচামাল দান করেছেন মানুষের জন্য, ওই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই পোশাক পরিধান করতে হবে। কোনো মানুষকে লোক দেখানোর জন্য পোশাক পরিধান করা যাবে না, দাম্ভিকতার জন্য পোশাক পরিধান করা যাবে না। সূরা লুকমানের 18 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই আমার বান্দারা, তোমরা জমিনের মধ্যে দম্ভ ভরে অহংকারের সঙ্গে তোমরা চলো না, কারণ তুমি যে অহংকারের সঙ্গে চলছো তুমি তো জমিনকে বিদীর্ণ করতে পারবে না, তুমি তো পাহাড়ের চাইতে তুমি উপরে উঠতে পারবে না। তুমি এমন কি জিনিস তুমি দাম্ভিকতা করে অহংকার করে তুমি জমিনের মধ্যে চলাফেরা করবে, তুমি কি পাহাড়ের চাইতে অধিক উঁচু হয়ে যাবে? জমিন কি বিদীর্ণ করতে পারবে? আকাশের উপরে উঠে যেতে পারবে? পারবে না। অহংকার করে কি হবে? অহংকার করা যাবে না।
এটা হলো পোশাকের কয় নম্বর মূলনীতি? 3 নম্বর মূলনীতি বললাম। 1 নম্বর মূলনীতি কি বলছি এটা মুখস্থ করতে হবে, আমি শুনবো ইনশাআল্লাহ, লিখে শোনাতে পারেন। 1 নম্বর কি মূলনীতি বলছিলাম? পোশাক পরিচ্ছদের পাতলা, খাটো, আটো শটো পোশাক পরিধান করা যাবে না। 2 নম্বর, বিধর্মীদের পোশাক বোঝায়, কাফেরদের পোশাক বোঝায়, এই ধরনের পোশাক পরিধান করা যাবে না। 3 নম্বর কি? একটু আগে যেটা বললাম, অহংকারের পোশাক, দম্ভ করে মানুষকে লোক দেখানোর পোশাক, এই সকল পোশাক পরিধান করা যাবে না। 4 নম্বর মূলনীতি, 4 নম্বর মূলনীতি হচ্ছে ওই পোশাক পরিধান করা যাবে না যেই পোশাক ধনী ব্যক্তিদের, ফকির ব্যক্তিদের জন্য নির্দিষ্ট। অর্থাৎ বোঝাচ্ছে যে ধনী ব্যক্তিদের জন্য ওই পোশাক পরিধান করা যাবে না সচরাচর যেই জীর্ণ শীর্ণ পোশাকগুলো ফকির ব্যক্তিরা পরিধান করে। কথার খোলাসা হচ্ছে যে ধনী ব্যক্তি যাদের সামর্থ্য রয়েছে তারা ফকিরদের মতো একেবারে পুরাতন জীর্ণ শীর্ণ ছেঁড়া ফাটা পোশাক পরিধান না করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ধন দিয়েছেন, যাকে মাল দিয়েছেন, আল্লাহ তাআলা চান সে তার ধন, সে তার মালের নিদর্শন সে নিজের শরীরে প্রকাশ করুক। কোনো অহংকার করা যাবে না। নিজের সামর্থ্যের মধ্য থেকে যাতে করে সে সামর্থ্য অনুযায়ী ভালো পোশাক পরিধান করে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান। একটা ঘটনা রয়েছে এই ক্ষেত্রে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী আসলেন, তার নাম হচ্ছে আবুল আহওয়াস। তার পিতা আসছেন। তার পিতা আসার পরে তার পিতা আসছেন নবীজির কাছে এমন অবস্থায় যে তার পরনে ছিল একেবারে ছেঁড়া ফাটা জীর্ণ শীর্ণ পোশাক। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার কি কোনো মাল নাই, ধন সম্পদ নাই? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার ধন সম্পদ রয়েছে, আল্লাহ তাআলা আমাকে অনেক ধন সম্পদ দিয়েছেন। কদ আতানি আল্লাহু মিন ইবলিন ওয়া গানামিন ওয়া খাইলিন ওয়া রাকিকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঘোড়া দান করেছেন, আমাকে গোলাম দান করেছেন, আমাকে ছাগল দান করেছেন। ওই যুগের মধ্যে ধন সম্পদ বলতে যেটাকে বোঝানো হতো বিশাল বড় বড় ঘোড়ার পাল, বিশাল উটের পাল, ছাগলের পাল, গোলাম বান্দি থাকা, ওই যুগের মধ্যে যাদের বেশি থাকতো তারা কি হতো, ধনাঢ্য হইতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত এত ধন সম্পত্তি দান করেছেন। তো নবীজি বললেন, তাহলে তোমার জন্য উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দান করেছেন, তোমার জন্য উচিত হলো ফাআন ইউরা আসারু নি'মাতিল্লাহি আলাইক, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের নিদর্শনটা তোমার ভিতরে প্রকাশ পাবে, আল্লাহ তাআলা এটাই চান। তিরমিজি শরীফের মধ্যে আরেকটা হাদিস এসেছে, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইয়ারা আসারা নি'মাতিহি আলা নি'আমিহি। ইন্নাল্লাহা ইউহিব্বু, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে যে নিয়ামত দান করেন ওই নিয়ামতের কিছুটা নিদর্শন যাতে করে সে তার শরীরের মধ্যে প্রকাশ করে, তার জীবনের মধ্যে প্রকাশ করে, তার চাল চলনের মধ্যে প্রকাশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা চান। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মাল দিয়েছেন, যাদেরকে ধন দৌলত দিয়েছেন, আল্লাহ তাআলা চান এই ব্যক্তি যেন ওই ধন সম্পত্তি থেকে একটা অংশ দান করে মানুষদের মধ্যে ওই ধন সম্পত্তি দিয়ে যাতে করে সে ভালো করে চলাফেরা করতে পারে, পরিবারের মধ্যে ভালো করে সে ব্যয় করতে পারে। সুতরাং বখিল ব্যক্তি ইসলামে কোনো স্থান নাই। এই বখিল ব্যক্তি এমন হবে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ধন সম্পত্তিগুলোকে সাপের আকৃতি দিয়ে, সাপ দিয়ে তাকে কামড় দেওয়াবেন, তাকে দংশন করাবেন। বখিল ব্যক্তি, যে ব্যক্তি তার সম্পদ থাকা সত্ত্বেও সে ইসলামের জন্য খরচ করে না, পরিবারের জন্য সে খরচ করে না, ব্যয় করে না, দ্বীনের স্বার্থে ব্যয় করে না, এই বখিল ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে ওই তার সম্পদগুলোকে এমন বিশাল বিষধর সাপের আকৃতিতে করাবেন যে সাপের মাধ্যমে তাকে দংশন করাবেন। মুহতারাম হাজিরিন, এজন্য 4 নম্বর মূলনীতি হচ্ছে তারা যারা ধনী, যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দিয়েছেন, তাদের জন্য উচিত হলো তাদের সামর্থ্য অনুযায়ী একটু ভালো পোশাক পরিধান করা। তবে সেটা অবশ্যই প্রসিদ্ধির পোশাক, অহংকারের পোশাক, দাম্ভিকতার পোশাক না হতে হবে। এখন আপনি রেশমি পোশাক পরিধান করলেন, শখ হলো নাকি? জায়েজ আছে পুরুষের জন্য? পুরুষের জন্য রেশমি পোশাক পরিধান করা জায়েজ নাই। একটু শখ হলো, একটু স্বর্ণ পরবো, যে আমার জামার বোতামগুলো, যে বোতামগুলো একটু স্বর্ণের বোতাম লাগাবো, একটু শখ হলো আপনার, একটু ঘড়ির ইয়াগুলো একটু স্বর্ণের লাগাবো, একটু আগ্রহ হলো, যাবে না। পুরুষের জন্য স্বর্ণের কোনো জিনিস ব্যবহার করা যাবে না। হ্যাঁ, একান্ত যদি কারো বিশেষ প্রয়োজন পড়ে সে রূপার আংটি ব্যবহার করতে পারবে, স্বর্ণের আংটি কোনোভাবেই ব্যবহার করতে পারবে না। আজকালকে আমাদের বিয়ে বিবাহ দেওয়ার সময় জামাইকে কি দিয়ে নামানো হয়? স্বর্ণের আংটি দিয়ে নামানো হয়। আমাকেও বলছিল, আমি না করে দিয়েছি আগে থেকে, আমি আগে থেকে না করে দিয়েছি, এটা দিয়ে লাভ নাই, অযথা নষ্ট হয়ে যাবে। যাক, তো আগে থেকে না বলে দেওয়া জায়েজ নাই। পরিষ্কার হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি, যে পুরুষ স্বর্ণের আংটি পরবে, লোহা পিতলের এই সমস্ত ধাতব পদার্থের কোনো কিছুতে আংটি পরবে, কাল কিয়ামতের দিন এই ধাতব পদার্থটা আগুন হয়ে তার হাতকে জ্বালিয়ে পুড়িয়ে দিবে। যাক, বলতেছিলাম যে 4 নম্বর মূলনীতি পোশাকের, যে ধনী ব্যক্তিদের জন্য উচিত হচ্ছে তাদের সামর্থ্য অনুযায়ী পোশাক পরিধান করা, একেবারে ফকিরদের মতো জীর্ণ শীর্ণ পোশাক পরিধান না করা। 5 নম্বর মূলনীতি, নারীরা পুরুষের পোশাক পরিধান করতে পারবে না, এরকম ভাবে পুরুষরাও নারীদের পোশাক পরিধান করতে পারবে না। এটাও নিষেধ, সুস্পষ্টভাবে নিষেধ রয়েছে। নারীরা আজকালকে দেখা যায় আমাদের মধ্যে অনেক নারীরাই তারা বেশি পছন্দ করে পুরুষের পোশাক পরিধান করার জন্য। তারা শার্ট পরে, তারা প্যান্ট পরে, চুলগুলো তারা ছেড়ে দিয়ে হাঁটে। এটা সম্পূর্ণরূপে নাজায়েজ, শুধু নাজায়েজ নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে সরাসরি লানত। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে 4098, 4098 নম্বর হাদিস। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআতি ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুলি।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অভিশাপ দিয়েছেন ওই সকল পুরুষদেরকে, আর-রাজুলা ইয়ালবাসু লিবাসাতাল মারআতি, যেই সকল পুরুষ নারীদের পোশাক পরিধান করে, যেই সকল পুরুষ তারা মহিলাদের সাজার জন্য, মহিলা হওয়ার জন্য, তারা মহিলাদের অঙ্গভঙ্গি করার জন্য তারা নারীদের পোশাক সাজসজ্জা করে, এবং ওই সকল নারীদেরকেও আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন। ওয়াল মারআতা তালবাসু লিবাসাতার রাজুলি, এবং ওই সকল নারীদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অভিশাপ দিয়েছেন, যেই সকল নারীরা তালবাসু লিবাসাতার রাজুলি, তারা পুরুষদের পোশাক পরিধান করে, নারী হয়েও পুরুষদের মতো সাজার জন্য তারা বেশভূষা অবলম্বন করে, এই সকল নারী এবং পুরুষদেরকে আল্লাহ রাসূল লানত করেছেন। এইবার আমরা একটু চিন্তা করি, আজকাল সমাজের মধ্যে অনেক নারীরা রয়েছে তারা পুরুষদের মতো পোশাক পরিধান করার চেষ্টা করে, তারা শার্ট কিনে চায়, তারা এরকম টি শার্ট তারা কিনে, তারা এরকম জিন্স শার্ট, তারা প্যান্ট কিনে তারা পরিধান করে, নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে কিয়ামতের সম্পূর্ণ একেবারে আলামত। এই সকল ব্যক্তিদের কারণেই আজকালকে দুনিয়ার মধ্যে তো গজব নাজিল হচ্ছে। চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি, অনেকে তো খবর জানেন ক্যালিফোর্নিয়ায় এলাকার পরে এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে আজকাল, ঠিক না? লাখ লাখ মানুষ তাদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম হয়ে যাচ্ছে একবারে দাবানলের কারণে। দাবানল পাহাড় থেকে আগুন বের হয়ে পুরো এলাকাকে একবারে পুড়ে ছাই বানিয়ে দিচ্ছে। এগুলো আযাব। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জমিনের মধ্যে এবং স্থলের মধ্যে, জলে স্থলে যত বিপদ আসে, যত গজব নাজিল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাত যে উপার্জন করে, মানুষের পাপাচারের কারণে, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে যে নাফরমানি করে, ওই নাফরমানি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জলে স্থলে আযাব দান করেন। এই যে ভূমিকম্প হয়, বিশাল বড় বড় ভূমিকম্প, এই যে আসমান থেকে যে ঠাটা পড়ে, আসমান থেকে যে আমাদের জন্য যে গজব নাজিল হয় বিভিন্ন সময়, দাবানল হয়ে এলাকার পর এলাকা ধ্বংস হয়ে যায়, কারণ কি হলো? আল্লাহ তাআলা বলে আগেই বলে দিয়েছেন, বিমা কাসাবাত আইদিন নাস। আজকে পাশ্চাত্যের মধ্যে, ইউরোপ কান্ট্রির মধ্যে, আমেরিকা কান্ট্রির মধ্যে কি পরিমাণ ভয়াবহ অন্যায় হচ্ছে, অনাচার হচ্ছে। এই যে পোশাকের যে অন্যায়টা, তারা আটো সাটো পাতলা পোশাক পরিধান করে, নারীরা পুরুষের পোশাক পরিধান করে, পুরুষরা নারীদের পোশাক পরিধান করে, এদের কারণেই আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ আসে, লানত বর্ষিত হয়, আর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব নাযিল করেন।
সর্বশেষ মূলনীতি পোশাকের 6 নম্বর মূলনীতি, পবিত্র পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র পোশাক পরিধান করা, এটা 6 নম্বর মূলনীতি। পোশাক পরিচ্ছদ যাতে পবিত্র হয়, কারণ পবিত্রতা হচ্ছে ইমানের একটা অঙ্গ। ইমানের কি একটা অঙ্গ। সহিহ মুসলিম শরীফের 422 নম্বর হাদিস, আত-তুহুরু শাতরুল ঈমান। আল্লাহ রাসূল বলেছেন যে পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ, যার মধ্যে পবিত্রতা নাই তার মধ্যে ঈমানের একটি অঙ্গ নাই। সুতরাং যে সকল ভাইরা তারা পেশাবের ছিটা থেকে বাঁচতে পারেন না, আল্লাহু আকবার, যারা পেশাবের ছিটা থেকে বাঁচতে পারেন না তারা কিন্তু ভয়াবহ ক্ষতির মধ্যে রয়েছেন, তারা বিশাল বড় তারা আযাবের মধ্যে রয়েছেন, তারা তাদের মধ্যে একটি ঈমানের অঙ্গই হারিয়ে গেল। তারা কবরের আযাবের জন্য তাদের জন্য জরুরি হচ্ছে তাড়াতাড়ি প্রস্তুতি নেওয়া, কারণ কবরের অধিকাংশ আযাব হয় ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনাল বাউল, কারণ কবরের অধিকাংশ আযাব হয় পেশাবের কারণে। কিসের কারণে? পেশাবের ছিটার কারণে। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা পেশাবের ছিটা থেকে তোমরা বেঁচে থাকো, পবিত্র থাকো। কারণ কি? ফাইন্না আম্মাতা আযাবিল কবরি বিহি, কারণ কবরের বেশিরভাগ আযাব হয় এই পেশাবের ছিটার কারণে। অনেক ভাইরে নামাজের দাওয়াত দিতে গেলে, ভাই চলেন মসজিদে আসেন নামাজ পড়েন, কোন হুজুর শরীর ঠিক নাই, পাক পবিত্র নাই, একটু পরে আসে। কেন পবিত্র থাকবে না? কেন থাকবে না পবিত্র? মুসলমান হিসেবে 24টা ঘন্টা আমাদের বিশেষ মুহূর্ত ছাড়া পবিত্র থাকা আবশ্যক, থাকতে হবে পবিত্র। এটা কেন থাকবো না পবিত্র? খুবই আফসোস হয় যে আমরা ইস্তেঞ্জা করি, পেশাব করি, বাথরুম করি, আমরা ঠিক মতো ঢেলা গুলো ব্যবহার করি না, আর ওই পেশাবের ছিটাটা কাপড়ের মধ্যে লেগে থাকে, কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। ভাই, কবরের আযাব হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এজন্য পোশাক পরিচ্ছদের ষষ্ঠ মূলনীতি হচ্ছে যে পবিত্র পোশাক পরিধান করা। তাহলে আমি মোট 6টা মূলনীতি বললাম। কয়টা মূলনীতি? একবার আমি এক নজর আবার বলে দিচ্ছি। 1 নাম্বার, পাতলা, আটো সাটো এবং আরেকটা কি?
খাটো।
খাটো, খাটো, পাতলা এবং আটো সাটো পোশাক পরিধান না করা। 2 নাম্বার মূলনীতি, বিধর্মীদের পোশাক বোঝায়, কাফিরদের পোশাক বোঝায়, এইরকম পোশাক পরিধান না করা। 3 নাম্বার, যে পোশাকটা অহংকারের পোশাক হয়, লোক দেখানোর উদ্দেশ্য হয়, অহংকার করা যায়, ওই সকল পোশাক পরিধান না করা। 4 নাম্বার, ধনী ব্যক্তিদের জন্য তারা ফকিরদের মতো জীর্ণ শীর্ণ পাতলা একেবারে ছেঁড়া ফাটা পোশাক পরিধান না করা। 5 নাম্বার, নারীরা পুরুষের পোশাক পরিধান না করা, পুরুষরা নারীদের পোশাক পরিধান না করা। 6 নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। কে বলতে পারবেন?
মনে আছে না ইনশাআল্লাহ? আচ্ছা যাক, তো আমরা যে সকল পোশাক পরিধান করবো, পোশাক পরিধান করার ক্ষেত্রে ছয়টা মূলনীতি যদি আমরা মেনে চলি, তাহলে আমাদেরকে শার্ট পরতে হবে নাকি পাঞ্জাবি পরতে হবে নাকি জুব্বা পরতে হবে নাকি লুঙ্গি পরা যাবে নাকি পায়জামা পরা যাবে, কোনো কিছু আর জিজ্ঞেস করতে হবে না। এই ছয় মূলনীতির মধ্যে পড়লেই ওই পোশাক জায়েজ, এই ছয় মূলনীতির মধ্যে না পড়লেই ওই পোশাক না জায়েজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই পাক পবিত্র পরিচ্ছন্ন এবং ইসলাম সম্মত শরীয়ত সম্মত পোশাক পরিধান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জুমআ।